কখনো মজা করব, কখনো কাঁদবো। আমার বানানো প্রেমের দেশে আমি তোমায় পাবো। তোমায় খুশি দেখতে চাই, তাই তো এনেছি গোলাপ। করবে কি তুমি আমার সাথে আলাপ? যতই না বলো মানবো না আমি হার, পরাবো আমি তোমায় প্রেমের হার। আমার কাছে তুমি ছিলে না অচেনা, কোনো দিনও তুমি আমার থেকে দূরে ছিলে না। জিততে পারবে না তুমি ভালোবাসার গেমে, হেরে যাবে তুমি আমার প্রেমের সামনে। কবে আসবে তুমি জীবনে ভালোবাসা হয়ে, থেকে যাবে তুমি মিষ্টি স্বপ্ন হয়ে। ঘুমানোর চেষ্টা করলেও আসে না কেন ঘুম? রাতের বেলায় মনটা থাকে না আমার চুপ। আমি তোমায় ভালোবাসি, আমি শুধু জানি, তোমার জন্য মনের ভেতর জায়গা করে রাখি। আমার বিশ্বাস ভেঙে বলছো ভালোবাসি, দেখিও না তোমার নকল হাসি। আমার ভালোবাসা তুমি চাও, আমি চাইলে তুমি কেন কষ্ট দাও? তোমায় দেখে পারি না চোখের জল থামাতে, চাই আমি তোমার ভালোবাসা হারাতে। মাটিতে পড়া ধুলোর মতো পড়ে আছে সম্পর্কটা, ভালোবাসার সাথে থেকেও আছি যে আমি একা। তখন খুব যন্ত্রণা হয় যখন তুমি করো ইগনোর, জেগে জেগেই হয়ে যায় ভোর। অভিনয় নয় সোনা, ওটা প্রেম আমার। আমি মনের অবস্থা জানতে চাই তোমার। এই পৃথিবীতে একা বাঁচা খুব কঠিন, দুঃখে ডুবে থাকতে হয় দিন দিন। রাতে যদি ভাঙে ঘুম, থাকবে কি তুমি পাশে? ঘুম যদি না আসে তুমি কি পাড়িয়ে দেবে?